আসসালামুয়ালাইকুম, it's me Adiyan. So welcome back to the another episode, part 8. So welcome back to the new episode. আজকে আমরা এখন আমরা ইউরো খেলছি, ইউরো মোবাইল দেখছো, ইমোবেল আছে, ক্লেশন আছে, ক্লেশন এ তো ভালো প্লেয়ার। এখানে অলসো কাফু আছে, কাফু এটা তো ব্রাজিলিয়ান। This আমি এখন কল করবো ব্রাজিলিয়ান প্যাক। এটা ব্রাজিলিয়ান প্যাক বলে এটা, কিন্তু আর্জেন্টিনার জন্য এটা ডিস্টার্ব হচ্ছে এই নামটা করবা। এই যে আপনারা দেখতেছো অনেক ধরনের আইটেমসগুলো আছে। আমরা এক্সট্রা টাইমে আসি। এক্সট্রা টাইমে কী কী আসতে পারে আমি তাকে তা বলে দিব যে কী কী আসতে পারে এক্সট্রা টাইমে। আপনারা শুধু অপেক্ষা করতে থাকেন। আপনারা দেখছেন এখানে রসি, মাতন্ড আর ইলিয়াস, এর ভিতরে যে কোনো তিনটে চুজ করতে আমি নাম্বার 1 চুজ করবো রসি। যদি আমি এর চেয়ে আরও খারাপ খারাপ জন্য নিই তোমার FC mobile delete করতেই হবে। ও রসি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন ইনবক্সে আছে। আমরা এক্সট্রা টাইমের গিফট পেয়ে গেছি। এখন আমরা ইউরো, UEFA euro না CONMEBOL, Copa America 24। তো আমরা উয়েফা ইউরোতে যাই। দেখবো তো রোনাল্ডো 60 মাস খেলানো তো 4 দিন পরে আসবে, 4 দিন পর। I can wait it this. Kilo Dusseldorf and Hamburg. Austria নাহলে ফ্রান্স। আমি চুজ করলাম France, France versus Austria.
জন্য অ্যামাচার বিগিন, যদি অস্ট্রিয়া ভার্সেস জার্মানি হয় তাহলে বিগিনার গেম, সবটার সময় beginner Germany. What Belgian Onana, Cameroonian Onana যদি থাকতো, এটা রাফায়েল লেও থাকছে। মজার বিষয় হলো, রাফায়েল লেও আছে। এখানে অলসো সোচেক আছে, সোচেক কিছু Czechoslovakia, oh I mean Czech Republic. Oh, are you crazy? হ্যাঁ, আমি তো খেলতেছি অ্যামাচারে, একটু ইজি, একটুখানি কঠিন আছে, কারণ ডেভিড আলাবার জন্য একটুখানি কঠিন। যদি সে বেঞ্চে থাকতো তাহলে তো 0 0 0 0। আরে ধইরা ফেলা, তাও তো ধরে না। ওরবান তেঙ্গে, তেঙ্গে তেঙ্গে। Hernandez, Mbappe, Lindner. যদি বাসম্যান থাকতো, ব্যাটসম্যান এখানের ভিতরে যদি ব্যাটসম্যান থাকতো, ব্যাটসম্যান। আমি তো আমার ফুটবলের ফার্স্ট খেলায় বাসম্যানটা দেখছি, আমি তো আর ব্যাটসম্যান দেখছি। লিন্ডনার 0 0 0। আরে ধরতে তো পারে না, ধরো তা ধরে না। সো রোবিচ, হ্যাঁ, ও 0 0 0 0। কেন ডেম্বেলের পাস দিছ? কেন জিরো ডেম্বেলের পাস দিছে? কি হয়তো ড্রিবলিং করার তো কথা, কিন্তু ড্রিবলিং ভালো মারছে। আরে আমি লেমের কাছে গেলাম কেন? ওয়াস্ট কর্নার কিক্স। ও আলোচোভিচ। ও নো নো নো, কর্নাটে সাবিজার, সাবিজার। আমার ডিফেন্স তো ভালো আছে। পাস টু এমবাপ্পে, এমবাপ্পের স্পিড বেশি। দেখছো? হ্যাঁ, ইয়েস, গোল। এখানে তো এমবাপ্পে তো লেফট উইং হয়ে খেলতেছে, লাইক PSG 2022-এর সিজন, 2021 থেকে 22-এর সিজন। এই সিজনে তো লেফট উইং এ খেলছিল, আর মেসি খেলছে তখন রাইট উইং। এমবাপ্পে দিল আরেকটা গোল। ও ইয়েস, আরেকটা গোল। ও ওই যে আরেকবার গোল দিল, আরেকবার কাউন্ট। মানে দেখছো আমরা জিতে গেলাম তোমাদের। এখন আমরা তোমাদের আমি রিভিউ দিতেছি যে ইউরোর ভিতরে কি কি আছে। অনেকে জানেন না যে ইউরোতে কি কি আছে, অনেকে জানেন না, তো আজকে দেখাচ্ছি। আবার কি হলো? হ্যাঁ, আপনাকে রিভিউ দেখাচ্ছি না, অনেকে জানেন। আর যারা যারা FC Mobile download করেন নাই তারা এখন FC Mobile download করেন, কারণ কি এখানের ভিতরে FC 25 কয়েকদিন পরে FC 25 আসবে।
এখন আমরা ইউরো অ্যাডভেঞ্চারে যাই। আপনাদেরকে কি অনুরোধ দিচ্ছি জানো? আপনারা অনেকে জানেন নাই যে আমি কি অনুরোধ দিছি। আপনাদের তোমাকে আবার বলি, যারা যারা শুনেন, যারা যারা FC Mobile download করেন নাই তারা FC Mobile, আরে কি হইল শুনেন, যারা যারা FC Mobile download করে নাই তারা FC Mobile download করেন, কারণ কি কয়েকদিন পরে FC 25 আসবে। আর এখানে ভেতরে অনেক কিছু স্টাফ আছে,
আস্তে আস্তে যাই
অনেক ভালো ভালো কিছু আছে।
আমি চাল করে কোলোক
না, এগুলোর ভিতরে যে কোনো একটা ম্যাচ পাইতে পারি, please Van Dijk, please be Van Dijk, because Van Dijk is আরে টুকটা, এটা আবার কোন ধরনের প্লেয়ার এটা? কলকনা। আমরা দুধে পেয়ে আমরা এখন আপডেট করবো গোলকিপারকে। Your back গেছে, দেখি দুধে কি রিটার্ন করছে নাকি। যদি আইকন থাকে ইউনিভার্সাল রেড আইকন, তাহলে মনে করে রিটার্ন করছে। ও দুধেক তো এখন রিটার্ন করে নাই। আমরা দুধেকে পেয়ে গেছি, দুধেক। এখন আমরা এখন দুধেকে পেয়ে গেছি। আমরা দুধেকে দিয়ে এখন আপডেট করব। নাম টেস্টে যেটা রাখাম পাওয়া তো কিছুই নেই। দেখি কোনো রিজার্ভের কিনা। ওয়েগহর্স্টকেও র্যাঙ্ক আপ করা যাবে না। দুধেক আছে, এই যে আপনারা দেখছেন ওয়েদিল এখন 82 রেটেড। তোমরা অনেকে মনে করতেছেন আমরা ই ফুটবল খেলতেছি, এটা ই ফুটবল, FC Mobile বল। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আরেকটা ভিডিও মিস না করার জন্য সাবস্ক্রাইব করবেন আমাকে। কিন্তু আপনাদের একটা অনুরোধ দিই যে আমার তো ওয়ান রে শুনেন, আমার তো 1K হচ্ছে না, রাইট? এখন 1K করার জন্য আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।